নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ আবারও একটি সেল পারপাস ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতে পাবেন কিছু হাই কোয়ালিটি মানে টপ ক্লাসের মধ্যে কিছু পায়রা শখ করাবো। শুধুমাত্র আবলুকের উপরেই ভিডিওটা আজ হবে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন যে কী কী পায়রা সেলের জন্য আছে আজ। চেষ্টা করব আবলুকের মধ্যে দেখানোর। যারা আপনারা আবলুক পায়রা খোঁজেন, আবলুক ম্যাড্রাস জোড়া অরিজিনাল, ঠিক আছে, কোনো ক্রস বিডের না, অরিজিনাল আবলুক পেয়ার যারা আপনারা খুঁজছেন অনেকদিন ধরে পাচ্ছেন না, আমাদের কাছে বর্তমানে আবলুক পায়রা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আবলুক ম্যাড্রাস পেয়ার নিতে চাইছেন বা একটু কম প্রাইসে নিতে চাইছেন বা খুঁজছেন অনেকদিন ধরে, তারা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলে আশা করছি আবলুক পায়রাগুলো আপনাদের পছন্দ হবে। অনেকের হয়তো পছন্দ হবে না, যাদের পছন্দ হবে না তারা তো কল করবেন না, কোনো অসুবিধা নেই। আর যাদের পছন্দ হবে কম বাজেটের মধ্যে যারা আবলুক ম্যাড্রাস জোড়া খুঁজছেন, তারা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, একজোড়া আবলুক পেয়ার দেখুন, পায়রা দুটো ভালো করে দেখিয়ে দিচ্ছি, 10-10 করে সাদা হবে বন্ধুরা। এই যে নটটা দেখুন, ওই বাদিকেরটা হচ্ছে মাদি, ঠিক আছে, ডান দিকেরটা হচ্ছে নর। একদম সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি হবে। আবলুক ম্যাড্রাস পেয়ার বন্ধুরা যেরকম হয় পায়রা উড়া কিন্তু ফুল গ্যারান্টি হবে, গরমের উড়া পায়রা, ঠিক আছে, কোনো বসানো পায়রা নেই। পাঞ্জা দেখুন, পাঞ্জা দেখে তো বুঝতে পারবেন তাহলে কীরকম টাইপের পাঞ্জা রয়েছে। চোখ পাঞ্জা, যারা আর কি পায়রার বিষয়ে অভিজ্ঞ তারা আপনারা তো দেখে বুঝতে পারবেন যে আবলুক পায়রা কীরকম ওড়া হয় আর আবলুক পায়রা উড়লে কীরকম হয়ে যায়, ঠিক আছে। চোখের মধ্যে দানা ভর্তি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মকাই চোখ মানে কালো দানা চোখের আবলুক পায়রা, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন, এই পায়রা দুটো সেলের জন্য রাখছি আজ, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুদিকের ডানাই কিন্তু 10-10 পর করে সাদা হবে, আর লেজ কিন্তু পুরো একদম বন্ধদমের পায়রা। পায়রা কিন্তু পুরোপুরি ফুল অ্যাডাল্ট আছে, ডাক আছে বন্ধুরা দেখতে পেলেন, ঠিক আছে। এখন প্রচণ্ড ভয় পাচ্ছে ক্যামেরার সামনে, যে কারণে ডাক করছে না। দেখুন বন্ধুরা, আজকের আবলুক পায়রাগুলো শখ করুন, এগুলো কিন্তু সেলের জন্য দেখাচ্ছি, সেল করে দেওয়া হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। যখন পায়রা হাতে ধরবেন তখন সেই পায়রা দুটো মিলিয়ে নেবেন যে আপনাদের সেই পায়রাই কি হাতে পৌঁছেছে কিনা, যে পায়রা দুটো আপনারা ভিডিওতে দেখেছেন, ঠিক আছে। আমাদের এই চ্যানেলে কিন্তু কোনো রকম 2 নম্বরই ফ্রড বা স্ক্যাম সেরকম সব ধরনের কোনো কিছু কিন্তু হয় না। ফুল ডিটেলটা আপনাদের জানিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে ফোন করে আবার জিজ্ঞাসা না করতে হয়। কেননা আপনাদের সময় এবং কাজকর্মের মধ্যে থাকেন, প্রত্যেকেরই সময়ের একটা দাম আছে, মূল্য আছে, সেই সময়টা যেন কারোর ডিস্টার্ব না হয়। কেননা অনেকে কাজের ক্ষেত্রে ফোন করতে পারেন না। তো আমি ভিডিওর মাধ্যমে যতটা ডিটেলস দেওয়ার দিয়ে দিচ্ছি। যদি কারো পছন্দ হয় আবলুক পায়রা যারা করতে চান, ম্যাড্রাস আবলুক পায়রা খুঁজছেন, বর্তমানে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম সেটিং জোড়া, আর একটা আবলুক পায়রা আছে যেটা আপনাদের এখন এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো আশা করছি এই আবলুক পায়রা জোড়াটা দেখে আপনাদের পছন্দ হয়েছে এবং আবলুক পায়রার জোড়াটা নেওয়ার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এবার চলুন বন্ধুরা, একটা সিঙ্গেল আবলুক পায়রা দেখাই আপনাদের কাছে। এরকম ছটফটে এবং অ্যাগ্রেসিভ দেখুন বন্ধুরা, খাঁচার মধ্যে কিন্তু পুরোপুরি স্থিরভাবে থাকছে না, ছটফট ছটফট করছে কীরকম দেখুন। এইসব পায়রা কিন্তু খাঁচায় আটকানোর পায়রা না, এইগুলো কিন্তু রানিং উড়ানো পায়রা আছে। ফুল গ্যারান্টি দেবো, ফুল ওড়া থাকবে, গ্যারান্টি ছাড়া কোনো পায়রাই বিক্রি নেই আমাদের এই চ্যানেলে। একজন দুজন পায়রা নেয়নি আজ থেকে প্রায় অনেক দিন ধরেই, বা এর আগেও কিন্তু অনেক পায়রা সেল হয়েছে। যারা পায়রা নিয়েছে তাদের প্রপারলি ভিডিও করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ইউটিউবে পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের এই চ্যানেল কিন্তু কোনো রকম ফ্রড বা স্ক্যাম হয় না। অন্যেরা যারা পায়রা বিক্রি করছে তাদের তুলনায় কিন্তু আমাদের এই চ্যানেলে কম প্রাইসে পায়রা সেল করে দেওয়া হয়। সেই জন্য আমাদের এই চ্যানেল থেকে অনেকে পায়রা নিয়ে কিন্তু হ্যাপি হয়েছে বা স্যাটিসফাই হয়েছে, ঠিক আছে। এবার চলুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম, এবার আবলুক পায়রা শখ করাই আপনাদের কাছে। চলুন বন্ধুরা, এখন দেখে নিই কী কী আবলুক পায়রা আছে। একটা সিঙ্গেল আবলুক মেল নর পায়রা বন্ধুরা দেখে নিন কীরকম ছড়াফড়ি করছে, ছটফট করছে। দেখুন বন্ধুরা, এক জায়গা স্থির থাকবে না এই পায়রা, আমি পুরো শিওর এই পায়রা এক জায়গা স্থির থাকবে না, ঠিক আছে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ডানায় ব্যাপক পরিমাণে ভাইব্রেশন। একটা সিঙ্গেল নর পায়রা, যাদের বাড়িতে আপনাদের মাদি পায়রা রয়েছে তারা এই সিঙ্গেল নর পায়রাটি নিয়ে জোড়া করিয়ে বাচ্চা করাতে পারবেন। বাচ্চা একদম গরমে ফুল দমে উড়াতে পারবেন, 6.5-7 ঘন্টা কোনো ব্যাপারই না। প্রত্যেকটা আবলুক পায়রা দুপাশের ডানা কিন্তু 10-10 করে সাদা রয়েছে, ঠিক আছে বন্ধুরা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, যতটা পাচ্ছি আমি ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা কতটা কি বুঝতে পারছেন আমি জানি না, যদি মনে করেন বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও কিন্তু হবে, দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আবলুক পায়রা সেলের জন্য রাখা হচ্ছে আজ, এই যে স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। পায়রা দেখুন, আজকে পায়রা শখ করুন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড অ্যাগ্রেসিভ এবং ছটফটে, ঠিক আছে। মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের মধ্যে বর্ষার ওয়েদার, সে কারণে মেঘলা আকাশ, যতটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। রোদ পড়লে কিন্তু আরও স্পষ্টভাবে আপনাদের দেখানো যেত। খাঁচার ভেতরে এত ছোটাছুটি করেছে যার কারণে পায়রাটা এখন হাঁপাচ্ছে, এত ছোটাছুটি করলো খাঁচার ভেতর, তাহলে ভাবুন এই পায়রা বাইরে আসলে কি হবে। একদম রানিং উড়ানো আছে, উড়ানো নিয়ে কোনো তুলনা হবে না এই পায়রার সাথে, ঠিক আছে। আবলুক পায়রা মেল একটা সিঙ্গেল সেল আছে, তো তিনটে আবলুক পায়রা সেলের জন্য রেখেছি। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি জিনিসটা, আর আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। যদি কারো আবলুক পায়রা দরকার পড়ে, আবলুক ম্যাড্রাস পেয়ার বা সিঙ্গেল নর বা তিনটে যদি একত্রে নিতে চান, সেই হিসাবেও কিন্তু আপনারা নিতে পারেন বা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। একই লং সাইজের গ্রোথের মধ্যে পায়রা বন্ধুরা, পায়রা জোড়াটি শখ করুন, সেলের জন্য দেখাচ্ছি। একদম গরম পায়রা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার পেয়ার এদের, ঠিক আছে বন্ধুরা। পায়রা জোড়াটি দেখুন, ভিডিওতে বলে দিচ্ছি, যদি আপনাদের কারো পছন্দ হয় এই পায়রা জোড়াটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রা কিন্তু কোনো রকমভাবে অসুস্থতা দুর্বলতাও নেই, পায়রা পুরো গরম রয়েছে। ভিডিওতে দেখানো হচ্ছে সেল করার উদ্দেশ্যে। পায়রা জোড়াটি যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা পায়রা দুটো শখ করুন। পায়রা দুটি যদি কেউ আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন, পায়রা দুটো সেল করে দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। কেমন লাগলো এই পায়রা জোড়াটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবার বন্ধুরা একজোড়া গিরিবাজ পেয়ার শখ করুন। পায়রা গরম আছে কিনা আপনারা নিজেরাই দেখুন, সামনেরটা মাদি পিছনেরটা নর। দেখুন আজকে সব ফুল টু গরম পায়রা শখ করাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা পায়রা দুটো দেখুন, একদম হাই ফ্ল্যাং টিপে ওড়া গিরিবাজ পায়রা। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে। ঠিক আছে, ওড়া খেলা টাইপের, কিন্তু পায়রা কিন্তু হাইট নেবে, পায়রা উড়বে, হাইট নিয়ে পায়রা উড়বে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি এবং বডি স্ট্রাকচারটা দেখে নিন, ঠিক আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রা গরম আছে কিনা আপনারা নিজেরাই ভিডিওতে দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি আগে দেখে নিন। দেখুন বন্ধুরা কীরকম গরম রয়েছে পায়রা, ভালো করে শখ করুন। ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে সেল পারপাস, সেলের জন্য আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। এবার একজোড়া জিরিয়া ম্যাড্রাস পেয়ার বন্ধুরা শখ করুন, মাস্টার পেয়ার, কিন্তু বাচ্চা পায়রা না, ঠিক আছে, একদম মাস্টার পেয়ার। পায়রা দুটো দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করাচ্ছি, একদম সেটিং জোড়া, একই ঘরের মা বাবার বাচ্চা, ফুল অ্যাডাল্ট পায়রা রয়েছে। মাদি কিন্তু ডিমে চলে এসছে, ঠিক আছে। এই পায়রা দুটো সেলের জন্য দেখানো হচ্ছে। পায়রা কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছে, একটু ভীতু পায়রা, তাই একটু ভয় পাচ্ছে, নাহলে কিন্তু চরম ডাক করে। একদম গরম পায়রা, কোনো অসুবিধা নেই। পায়রার খাড়ান দেখুন বা স্ট্যান্ডিং দেখুন, একদম সেম কোয়ালিটি সেম গেটআপের মধ্যে। পায়রা দুটো দেখুন বন্ধুরা। যদি এই জোড়াটা কেউ নিতে চান আপনারা কিন্তু ধাড়ি সেটটাও উড়াতে পারবেন। এ পায়রা জোড়াটা শখ করাচ্ছি, তার তো কোনো তুলনাই হয় না, একদম ফার্স্ট ক্লাস। দেখুন বন্ধুরা একদম ফার্স্ট ক্লাস পায়রা, খাঁচাতেই মেটিং করবে, আপনাদের সামনেই মেটিং করবে, ঠিক আছে। আমি যদি ভিডিওটা কন্টিনিউ এরমভাবে ধরে রাখি তাহলে খাঁচাতেই মিটিং করা দেখতে পাবেন। একদম ঘরের পায়রা রয়েছে বন্ধুরা, পায়রা দুটো দেখুন, একদম গরম পায়রা। এদের বাচ্চা যা উড়ান হয়, দেখতে একটু অগোছালো হলেও এদের বাচ্চা দারুণ উড়ান হয়। এই দেখুন বলতে বলতে খাঁচাতেই মিটিং করে দিল। দেখুন বন্ধুরা, লাইভ অন প্রুফ, ব্যাপক উড়ানের পায়রা। দেখে নিন বন্ধুরা, একদম ফুল গরম পায়রা রয়েছে বন্ধুরা। দেখুন এই যে ডান দিকে নর, বাঁদিকে মাদি, সেটিং জোড়া আছে। গরমে উড়ানোর জন্য যদি লোকাল পায়রা খোঁজেন ভালো জাতের মধ্যে, আমাদের এখানেই রয়েছে, আন্ধ্রা পোষার কোনো প্রয়োজনই নেই, লোকাল পায়রা এগুলো, ঠিক আছে। দেখুন বন্ধুরা লোকাল পায়রার থিকনেসটা দেখুন, পায়রা উড়ান গ্যারান্টি হবে। আজকে যে কটা পায়রা শখ করাচ্ছি সব কিন্তু ফার্স্ট ক্লাস পায়রা। বন্ধুরা আজকের ভিডিও লাস্ট এবং অন্তিম পেয়ার, একজোড়া ঝামর পায়রা সেল আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, দুটোরই চোখ সাদার মধ্যে, দেশি গিরিবাজ খেলা ওড়ার মধ্যে হবে। ঝামর পায়রা 2 থেকে 2.5 ঘন্টা দম হবে, বা সড়কে 10টা 12টা করে বাজি হবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রা দুটো শখ করুন। এই পায়রা দুটো সেলের জন্য রাখছি আজ। দেশি গিরিবাজ ঝামর পায়রা সেল আছে। পায়ের ফেদার কিন্তু কাটা রয়েছে, যেমন কি বললাম। দেখুন বন্ধুরা গরম পায়রা এতক্ষণ পরে ডাক করছে, ঠিক আছে। ক্যামেরা করছি বলে সেই জন্য একটু ভিডিওতে কম করছে, ঠিক আছে। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, যাতে তারাও দেখলে জানতে পারে আমাদের এই চ্যানেলের মাধ্যমে কী কী পায়রা সেলের জন্য থাকে।
এক একদিন এক এক রকম নিত্য নতুন পায়রা সেলের জন্য আনি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। এই পায়রা তখন থেকে ছোটাছুটি করছে, এক জায়গায় স্থির থাকছে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন paira video দেখার জন্য। একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। ঠিক রাত 8টার সময় আমাদের এই indian pigeon sale চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত মতো। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন। কোনো পায়রা পছন্দ হলে যোগাযোগ করবেন। আরও পায়রা সেলের জন্য রাখা হয়েছে, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আজকে শুধুমাত্র তিনটে আবলুক পায়রা সেলের জন্য দেখালাম। অন্য পায়রা শখ হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আবলুক লাভার যারা কল করুন, যোগাযোগ করুন, ভালোবেসে নিন পায়রা, উড়ান, শখ করুন। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।